Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপের তারিখ দেওয়া হবে, খুব শীঘ্রই পুজো শেষ হলেই খুব শীঘ্রই ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশিত হয়ে যাবে। ফর্ম ফিল আপের নোটিশে কিন্তু উল্লেখ থাকবে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপের কত দিন পরে ইন্টারভিউ হবে সেটা একবার বলে দিচ্ছি। এবং sit convert hundred percent হবে। অনেকেই এটা নিয়ে চিন্তিত যে স্যার আমার তো একাডেমি খুব কম আছে, বাইশ তেইশ চব্বিশ, অনেকের একাডেমিক স্কোর ভালো থাকা সত্ত্বেও কিন্তু সে চিন্তিত। কেন? কারণ হচ্ছে cut off হাই যাবে। তাই sit convert নিয়ে অনেকে চিন্তিত এবং অনেকে বারে বারে প্রশ্ন করেছে স্যার সিট কি কনভার্ট হবে, কারণ এত কম ভ্যাকেন্সি এবং সংখ্যা এত বেশি, অর্থাৎ ক্যান্ডিডেট সংখ্যা এত বেশি যে sit convert হওয়ার সম্ভাবনা খুবই কম, এমনটা কিন্তু অনেকেই বলছে, কিন্তু আসলে তা না। sit convert অবশ্যই হবে এবং sit convert কাদের হবে সেটা একবার জানিয়ে দেবো এবং ফর্ম ফিল আপের কতদিন পরে ইন্টারভিউ হবে সেটা একবার জেনে নাও যে পুজোর পরেই তোমাদের কিন্তু ফুল নোটিশ প্রকাশিত হবে ফর্ম ফিল আপের এবং সেখানে উল্লেখ থাকবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর একটা বিষয় বলে রাখি, তোমাদের যে ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপের জন্য দরকার সেইগুলো কিন্তু কালেক্ট করে নাও, এখন থেকে কালেক্ট করে নাও। ডকুমেন্টস কী কী দরকার সেটা কিন্তু আমি একটা তোমাদের একটা পিডিএফ সরি একটা লিস্ট আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, কিন্তু যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা বলে রাখি। তোমাদের যদি কারো ওবিসি রিভ্যালিডেশন করা না থাকে তাহলে দ্রুত করো, কারণ এক মাস কি দেড় মাসের মতো সময় লেগে যায়। এবার এক্ষেত্রে তুমি কি করতে পারো, ওবিসি রিভ্যালিডেশন করার জন্য তুমি একটা টেট পাসের যে একটা সার্টিফিকেট সেটা কিন্তু তুমি জেরক্স করবে এবং তার সঙ্গে একটা আবেদনপত্র লিখবে যে প্রাইমারি ইন্টারভিউ যেহেতু পাস করেছি এবং ইন্টারভিউ ফর্ম ফিল আপের জন্য প্রয়োজন, দ্রুত যেন আমাকে দেওয়া হয়। বুঝতে পারছো তো? অর্থাৎ ওবিসি রিহ্যাবিলিটেশন যখন করতে যাবে, যখন তুমি সমস্ত কিছু জমা দেবে তার সঙ্গে অ্যাটাচ করবে এবং সাত আট দিন পরপরই কিন্তু তুমি অবশ্যই দেখা করবে এবং জানাবে এবং অবশ্যই বলবে যে এটা দরকার খুব দ্রুত, তাহলে কিন্তু দ্রুত কাজ হবে, তাছাড়া হবে না, পড়ে থাকবে। ঠিক আছে? এছাড়া যে সমস্ত বিষয়গুলো আছে, কারো যদি নামের ভুল থাকে সমস্যা নেই, অনেককেই বলেছে নামের ভুল আছে, তাহলে তোমরা যেটা করতে পারো কোর্ট অ্যাফিডেভিট করতে পারো, সমস্যা নেই, নামের ভুল থাকলে সমস্যা নেই। এবং টেট সার্টিফিকেট অনেকের হারিয়ে গেছে, টেট যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু অনেকে হারিয়ে গেছে, সেক্ষেত্রে কী করণীয়? অবশ্যই দ্রুত পর্ষদে যোগাযোগ করতে হবে, কারণ বারে বারে কিন্তু পর্ষদ লিঙ্কটা ওপেন করবে না এবং টেট সার্টিফিকেট দরকার হবে। এবার আর একটা প্রশ্ন হচ্ছে আর কি দরকার হবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডিএলএড এর সার্টিফিকেট। ডিএলএড সার্টিফিকেট কিন্তু এখনও পর্যন্ত দেয়নি তোমাদের, আঠেরো কুড়ি দিয়েছে, আঠেরো কুড়িটা দেওয়া হয়ে সম্পূর্ণ হয়ে গেছে, উনিশ একুশটা কিন্তু এখনও পর্যন্ত ডিএলএড সার্টিফিকেট দেয়নি। এর জন্য কী করণীয়? এর জন্য হচ্ছে তোমাকে পর্ষদেই যেতে হবে এবং অথবা তোমায় যে যেটা করতে পারো সেটা তোমার কলেজে যোগাযোগ করতে পারো, একটা প্রসেস রয়েছে, সেই জন্য আমাদের আলাদা একটা গ্রুপ খোলা আছে, হ্যাঁ, সেই গ্রুপে যুক্ত হতে পারো। যারা টেট পাস করে আছো ডিএলএড এর সার্টিফিকেট নেওয়ার জন্য তোমাকে পর্ষদে যোগাযোগ করতে হবে, কারণ সেক্ষেত্রে তোমাদেরকে একটা ডিজিটাল সার্টিফিকেট দেবে এবং সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু কাজ হবে। অর্থাৎ টেট সার্টিফিকেট দরকার, ডিএলএড সার্টিফিকেট দরকার, তার সঙ্গে কি দরকার, ওবিসি রিভ্যালিডেশন যদি না হয়ে থাকে করতে হবে, এগুলো কিন্তু মাস্ট দরকার। এবং বাকি যে লিস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হবে। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বারটি দেওয়া আছে। এবং সিট কনভার্টের বিষয়টি বলি, একশো পার্সেন্ট sit convert হবে। কেন হবে? তার কারণ হচ্ছে যে সমস্ত প্রার্থীরা প্যারাটিচার, সেই সমস্ত প্যারাটিচাররা কিন্তু অবশ্যই কনফার্ম চাকরি পাবে। অর্থাৎ প্যারাটিচার কেউ কিন্তু বসে থাকে না। এতদিন পর্যন্ত যতবারই রিক্রুটমেন্ট হয়েছে প্যারাটিচার কিন্তু একটাও বসে নেই, কারণ প্যারাটিচারদের একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ডেমোতে পাঁচ নাম্বার তারা পেয়ে যায়। যদি দশ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে ডেমোতে তারা পাঁচে পাঁচ পাবে, তাদেরকে ডেমো দেখানোর দরকার নেই। শুধুমাত্র প্রশ্ন উত্তরে যে পাঁচটি নাম্বার রয়েছে সেটা দেখালেই হবে, সেক্ষেত্রে ওনাদেরকে এমনিতে ভালো নাম্বারই দেয়। তাহলে প্যারাটিচার কিন্তু কেউ বসে থাকে না, তাহলে প্যারাটিচারের যে সিটটা সেটা কিন্তু খালি অবশ্যই থাকবে। তারপরে যে পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সিটও কিন্তু খালি অবশ্যই থাকবে। তার সঙ্গে হচ্ছে এসটি, এসটি প্রার্থীদের যে সিট সেটা কিন্তু খালি অবশ্যই থাকবে। এর সঙ্গে সঙ্গে এক্সামটেড ক্যাটাগরি যে সমস্ত প্রার্থী আছে অবশ্যই সিট খালি থাকবে। এই সমস্ত সিটগুলো কিন্তু কনভার্ট হবে এবং থাকবে, সেগুলোতে sit convert হবে এবং cut off কিছুটা কম যাবে, cut off কিছুটা কম যাবে, খুব একটা কম যাবে না। আগে কত গিয়েছিল? আগে কিন্তু বেশ ভালো কম cut off নেমেছিল, কারণ হচ্ছে প্রার্থীর তুলনায় সিটের সংখ্যা ঠিকঠাক ছিল, ওয়ান is to two বলতে পারি, মানে অর্ধেক অর্ধেক ছিল, ঠিকঠাক ছিল, সেই অনুযায়ী কিন্তু গিয়েছে। কিন্তু বর্তমানে তোমাদের তিন তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ এবং প্রার্থী সংখ্যা হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ হাজার, তাহলে সেই অনুযায়ী কিন্তু cut off একটু বাড়বে। এবং জেনারেলদের cut off কী বলেছি? জেনারেলদের cut off বলেছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ যদি পাও তাহলে কিন্তু চান্স প্রবল রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে এসসি, এসসি যেটা বলেছি, এসসি অনেকেই বলছে এত যাবে না, কিন্তু এসসির cut off তোমাকে ধরে রাখতেই হবে। মিনিমাম যদি খুব কমে যায় তাহলে কিন্তু উনত্রিশ নিচে নামবেই না, উনত্রিশের নিচে নামবেই না। এবং এসসিদের সম্ভাবনা আছে যদি একটু ভালো করে কেউ পড়ে তাহলে ম্যাক্সিমাম জনের চাকরি হয়ে যাবে এবং সেই সিটটাও কিন্তু কনভার্ট হবে। অর্থাৎ যতজন চাকরি পাবে এবং যত শূন্যপদ খালি থাকবে তত ভালো এবং তত sit convert হবে, cut off কিন্তু কম যাবে। এবং কেউ যদি এসসি এসটি ওবিসিতে পাস করে থাকে এবং সে যদি ভালো স্কোর করে এবং যদি cut off ক্লিয়ার করে জেনারেলে, তাহলে কিন্তু সে জেনারেলে যেতে পারবে। দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী কিন্তু এটা হচ্ছে। একাডেমিকের কিন্তু কোনো পরিবর্তন নেই। আর একাডেমিকটা যেটা বলেছিলাম দীর্ঘদিন ধরে একাডেমিক কোনো পরিবর্তন নেই। আমি বিষয় বলে রাখি, তোমরা যদি চাও প্রাইমারি ইন্টারভিউর জন্য যে বই পারচেস করতে, তাহলে তিনটে বই আছে আমাদের। একটা হচ্ছে primary interview master book, demo book, pre primary to class five. এখানে বেশ সমস্ত কিছু এ ফোর পেজে আমাদের সব বাইন্ডিং পেয়ে যাবে। সেই অনুযায়ী বইয়ের পেজ সংখ্যা কিন্তু অনেক, কিন্তু এ ফোরের জন্য তোমরা এটা পাঁচশো প্লাস পেজ পাবে এবং সব কিছু এখানে দেওয়া আছে। এবং এখানে তিনটে বই দেখতে পাচ্ছ, এই তিনটে বই গুরুত্ব অপরিসীম, তার মধ্যে ডেমো বইটির গুরুত্ব সবথেকে বেশি। যদি বইগুলো পারচেস করতে চাও, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নাও বিস্তারিত, তাহলেই হবে। এছাড়া প্রত্যেকটা বইয়ের স্যাম্পেল পেজও তোমরা দেখতে পারো, আগে দেখে নাও, যদি ভালো লাগে অবশ্যই পারচেস করবে, তাছাড়া কিন্তু নয়। এরপরে যেটা আছে প্রাইমারি ইন্টারভিউ শেষ মুহূর্তে সাজেশন ব্যাচ, এখন ভর্তি হলে ছশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবে, ওয়ান টাইম পে আছে। আজকেই কিন্তু শেষ অফার তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর আজকেই শেষ অফার হতে চলেছে। সেপ্টেম্বরের পরে ব্যাচে ভর্তি হলে ব্যাচের ভর্তি ফি হবে নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম। সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে, অক্টোবরের তিন তারিখ থেকে ক্লাস শুরু হবে, সন্ধ্যার দিক করে ক্লাস শুরু হবে। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে প্রাইমারি ইন্টারভিউ লিখতে পারো। লাইভ রেকর্ডেড এবং পিডিএফ নোটস থাকবে, ডেমো প্রশ্ন তো সব কিছুই হবে, সমস্ত কিছু কভার করানো হবে। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে বুকস অ্যান্ড জার্নাল পাবলিশ একটা গ্রুপ আছে, অনেক পুরাতন গ্রুপ, এই গ্রুপে চাইলে তোমরা যুক্ত হতে পারো। এই গ্রুপটা খুব ইম্পর্টেন্ট গ্রুপ এবং যারা লেখালেখি কাজ করো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, book and journal publish group রয়েছে এবং এখন এই গ্রুপটাতে আমাদের সংখ্যা হচ্ছে পাঁচশো সাতাশি সাতাশি জনের মতো। হ্যাঁ, এবং আজকে যে ডিটেলসটা তোমাদেরকে আমি শেয়ার করলাম সেটা হচ্ছে sit convert অবশ্যই হবে, চিন্তার কোনো কারণ নেই। cut off কিছুটা কম যাবে, কিন্তু হ্যাঁ খুব একটা বেশি কম যাবে না, ভালো করে পড়তে হবে। ফর্ম ফিল আপের তোমাদের সর্বোচ্চ পনেরো থেকে কুড়ি দিনের পরেই ইন্টারভিউ শুরু হয়ে যাবে। ফর্ম ফিল আপের পনেরো থেকে কুড়ি দিনের পরে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। ইন্টারভিউটা কোথায় হবে সেটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, ডিপিএসসি হতে হবে নাকি ডাইরেক্ট তোমাদের কলকাতায় গিয়ে দিয়ে আসতে হবে সেটা কিন্তু এখনও কনফার্ম নয়, কিন্তু প্রস্তুতি নিতে হবে, তা নাহলে কিন্তু হবে না। ডেমোতে পাঁচ, প্রশ্নোত্তরে পাঁচ রয়েছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।